যশোরের বন্দরনগরী বেনাপোলের অত্যন্ত গুরুত্ববহ সড়কটি দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে সংস্কার বিমুখ হয়ে পড়ে থাকলেও দেখার কেউ নেই। এলাকাবাসীর শত অভিযোগের মুখেও রাস্তাটি এখনও মানসম্মতভাবে সংস্কার করা হয়নি। এছাড়াও প্রচণ্ড ধুলা ও বৃষ্টিতে পানি জমে কাদা হওয়ায় সড়কটি কোমলমতি শিশু শিক্ষার্থীদের জন্য বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। রাস্তা ভাঙা থাকায় বেনাপোল বাজার থেকে পৌর ভবন পর্যন্ত আনুমানিক আধা কিলোমিটার রাস্তা জুড়ে প্রায়ই যানজট লেগে থাকে। রাস্তার এ করুণ দশায় একদিকে যেমন এলাকাবাসী দুর্ভোগ পোহাচ্ছেন, তেমনি তিন চাকার যন্ত্রচালিত যানবাহনগুলো নষ্ট হয়ে পড়ায় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন মালিকরা। সড়কটিতে ছোট বড় দুর্ঘটনাও ঘটছে প্রায়ই। নেই পৌর কর্তৃপক্ষের ট্রাফিকিং ব্যবস্থা। বেনাপোল পৌরসভা থেকে রাস্তাটি মেরামতের জন্য রিকোয়ারমেন্ট পাঠানো হলেও তার অগ্রগতি সম্পর্কে ওয়াকেবহাল নয় পৌর কর্তৃপক্ষ। সড়কটির বাসিন্দা হারুন অভিযোগ তুলে বলেন, 2011 সালের পর থেকে এই সড়কটি আর সংস্কার করা হয়নি। এলাকাবাসীর জনদুর্ভোগের কথা জানিয়ে প্রাক্তন মেয়রদের কাছে বারবার তাগিদ দিলেও শুধু আশ্বাস দিয়েছে, রাস্তাটি সংস্কার কাজে উদ্যোগী হয়নি। গত বছর পৌরসভা থেকে রাস্তাটি খুঁড়ে রুলার করে জনগণের চলাচলের উপযোগী বানালেও অজানা কারণে রাস্তাটি পিচ কার্পেটিং করে কাজ শেষ করেনি পৌর কর্তৃপক্ষ। এর ফলে বর্ষাকালে জনদুর্ভোগ চরমে পৌঁছে। বিষয়টি নিয়ে শার্শা উপজেলার সহকারী কমিশনার বেনাপোল পৌরসভার সিও নুসরাত ইয়াসমিন মুঠোফোনে প্রতিনিধিকে জানান, রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল। আমি বাহিরে আছি, সার্বিক বিষয় খোঁজখবর নিয়ে আপনাকে পরে জানাবো। উল্লেখ্য, বেনাপোল পৌরসভা সড়কটি মূলত বেনাপোল বাহাদুরপুর সড়ক নামে বেশ পরিচিত ও এটি একটি জনবহুল সড়ক। বেনাপোলের পার্শ্ববর্তী বাহাদুরপুর ও লক্ষণপুর ইউনিয়নের সংযোগ সড়ক হওয়ায় প্রতিদিন ছোট বড় মিলে গড়ে হাজার খানেক যানবাহন নিয়মিত যাতায়াত করে। এছাড়াও এই সড়কের পাশে বেনাপোল কলেজ, বেনাপোল পোড়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঐতিহাসিক বেনাপোল হরিদাস ঠাকুরের পাঠবাড়ি আশ্রম, মহিলা মাদ্রাসা, বেনাপোল পৌর ভবন ও একাধিক বেসরকারি প্রি ক্যাডেট স্কুলের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা থাকায় যাতায়াতের জন্য রাস্তাটির গুরুত্ব অপরিসীম। কাজেই রাস্তাটি আশু সংস্কারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী জনসাধারণ। Hanin Islam, CN Bangla news desk.